তো এত বেলায় আবার মাছ এনেছে, তো কি মাছ আমি নামও জানি না, তো আমার তো ভীষণ ভয় লাগছে দেখে বন্ধুরা। আচ্ছা তোমরাই দেখে বলো তো এটা কি মাছ। গা ঘিন করছে আমার, দেখো তো দেখি আমার এসব মাছ দেখেই আমার ভয় লাগে, আমি কি করে বাঁচবো আমি বুঝতে পারছি না, তো কী করে বাঁচবো। তো ভাবলাম ডিম করবো, আবার এইসব মাছ কেন যে আনে আমি বুঝি। তো বেলা হয়ে যাচ্ছে, আর বাঁচতেও পারে না তোমার দাদা ভাই, আমাকেই বাঁচতে হবে। তো ভাত বসিয়ে দিয়ে বন্ধুরা চলে এসেছি। তারপরে এই মাছটাকে বাছবো কী করে, আমার তো ভয়, প্রচণ্ড ভয় লাগে এইসব মাছগুলো। তো এগুলো কী মাছ কি জানি, আরে গা শিরশির করছে দেখি, দেখি তো আমার ভীষণ ভয় লাগছে, বাঁচবো কি বলো। চলো বেছে নিয়ে আর কি করবো বলো, এনেছে আর ফেলে তো দেবো না, তোকে দামের জিনিস। তো আমি ডিম খাবো, আমি খাবো না। তো বাবু তুই খাস?
হুম।
হ্যাঁ, আর তুই তো এরকম বরফের মাছ খেতে পছন্দ করিস। আর এগুলো বরফের মাছ বন্ধুরা, তো আমি ঠিক নাম জানি না এগুলো কি মাছ। এগুলো কি মাছ রে বাবু? তো মা বাবা বলছিল
ওই তো তরোয়াল মাছ।
কি তরোয়াল মাছ।
হুম।
তো কীরকম দেখতে লাগছে, আমার তো ভয় লাগছে ভীষণ। তো খাবো কি, খাওয়া তো দূরের কথা, দেখেই ভয় লাগছে।
খাবে তো তুমি?
আমি খাবোই না, আমি ডিম ভেজে নেবো। তো মুসুরির ডাল করবো, আর এটা ঝাল করে দেবো। আর আমার মুসুরির ডাল হলে আর ডিম ভাজা হলে খাওয়া হয়ে যাবে। আমি বারবার বলি বরফের মাছ আনবে না, তো আমার খেতে ভালো লাগে না।
আর একবারই মাছটা হয়েছিল বলো।
স্টপ করে।
ওমা, এটা কি মাছ গো?
আমি জানি না বাবু এগুলো কি বলছে, তরোয়াল মাছ নাকি, আমি জানি না। তুই কি খাবি এগুলো?
হুম, খাবো।
হুম, খাবি?
হুম।
ওমা, আর দাঁতগুলো দেখ, মাছে দেখে না তো কি বড় বড় দাঁত।
হুম।
হুম, খাবে তুমি এই মাছ? আমি কিন্তু ডিম খাবো, আমি খাবো না।
হুম। মা, এগুলো কি মাছ?
ওই তো বললাম তরোয়াল মাছ। তো মুসুরির ডাল আর মাছের ঝাল আর আমার একটা ডিম ভেজে নেবো, তাহলে খাওয়া হয়ে যাবে।
ও মাছগুলো নড়ছে না কেন?
এই মাছ নড়ে, এই মাছটা বরফের মাছ, এগুলো সেই সমুদ্রে হয় জানিস কি? এই মাছ, মাছ কেন নড়ছে না? এই পুকুরের মাছ হলে নড়ে, তাই তো? হ্যাঁ, হাত দিস না বাবরে। বাবা এ করেছে, টিফিন খাচ্ছে। হ্যাঁ, তো এই মাছটা তোমার দাদা ভাইয়ের খুব পছন্দের মাছ, তো ওই জন্যই এনেছে। আমার আবার পছন্দ নয় এসব মাছ। তো মাছ বাছা হয়ে গেল বন্ধুরা, এবার ধুয়ে নেবো পুকুরে। তো মশাটা ঝরে ঝরে কিরকম পড়ে যাচ্ছে। তো আজকে সোমবার ছিল, তো কাটা হলো না, তো আমার খেয়ালই নেই। তো ছোলা ভিজিয়ে রাখবো, তো কাল পরশু দিন করবো, বুধবার আছে। তো ছোলা দিয়ে করলে ভীষণ ভালো লাগে। এই মাছ না পুকুরে না হলে ভালো ধোয়া হয় না, এগুলো ঘষে ধুতে হয়। তো ধোয়া কমপ্লিট হলো। ভাত মনে হচ্ছে সেদিকে হয়ে গেছে। অনেক বেলা হয়ে গেছে, মনে হচ্ছে 12টার মতো বাজে। বন্ধুরা ভাত বসিয়ে দিয়ে চলে এসেছি, মনে হচ্ছে ভাত হয়ে গেছে। তো চলো আবার পরে দেখা হচ্ছে, টাটা।